হয়েছে তো।
এখানে আম হাত দিয়ে আমটারে একদম মিশ করে তারপর ছেঁকে নিয়ে আসছি। এখানে আমাদের লাগবে প্রিয় আম, এই যে আমের পাল নিয়ে নিলাম। আমাদের গোল চামচ আছে একটা, সেটা নিবা। ধৈর্য নিয়ে আপনারা দাঁড়াই রয়েছেন, আমি কিন্তু দেখাই ছড়ি। এখানে আমি প্রাণের দুধটা নিলাম, আপনারা গরুর দুধও নিতে পারেন। আমি জাল দেওয়া দুধটাই ব্যবহার করবো আজকে। দুধ কম বেশি আপনারা করে নেবেন, কোনো অসুবিধা নাই। এই বেলেন্ডার তো আমাদের দরকার হয় না, তো সেখানে সাবুদানা থাকবে না, এটা কেমন হয়? সাবুদানা কিন্তু আমি আগেই জাল দিয়ে ঠান্ডা করে করতে দিয়েছিলাম। ঠান্ডা ঠান্ডা সাবুদানা কিন্তু আমি ঢেলে দিলাম। এখন কিন্তু খেতে অসাধারণ লাগবে। ডাবর চামচ দিয়ে সাবুদানাটা মিশিয়ে ফেললাম। এখন ভালো দেখাবার জন্য কিন্তু আমি আবার আমও কেটে নিয়েছি। এর আগে আমি আরও কি ব্যবহার করব সেটা একটু দিয়ে নিই। একটু স্বাদ বাড়াবার জন্য আমরা কিন্তু এখানে চিনি ব্যবহার করতে পারি। চিনি না ব্যবহার করে আমরা কনডেন্স মিল্ক ব্যবহার করতেছি। আমি 3 চামচ পরিমাণ কনডেন্স মিল্ক কিন্তু দিলাম। আম দিয়ে দিলাম, টুকরা টুকরা করে আম দিয়ে দিলাম। এটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। এই যে আইসক্রিম, আইসক্রিমটা দিলে কিন্তু স্বাদ কিন্তু আরও বেড়ে যায়, সেজন্য কিন্তু আইসক্রিম ব্যবহার অবশ্যই আপনারা আইসক্রিম ব্যবহার করবেন এই শরবতটার মাঝে। বেলেন্ডার ছাড়া শরবত, কোনো বেলেন্ডার দরকার নেই, সব কিছুই আমরা দিছি। এইভাবে কিন্তু আমরা কিন্তু ফালুদাটাও বানাই নিতে পারি একই প্রসেসে।
এটা রাখো। এখন বরফ নিয়ে আসো, একটা বাড়িতে করে বরফ নিয়ে আসো। কেমন হইল? সব মিলেমিশে একাকার হয়ে গেল সুন্দর একটা জুস, মাশাল্লাহ। এই এখন আমাদের সার্ভ করব। প্রথমে আম দিয়ে দিছি, তারপর বরফ দিয়ে দিলাম, বরফ আরও একটু দিয়ে দিই। অনেক চড়া দাম দিয়ে কিন্তু আমরা দর্শক, আমরা দোকানে যেয়ে আমরা খাই। কেমন হলো? হ্যাঁ, মোবাইল। এখন আর উপর দিয়ে আম দিলে থাকবে না।
আমার না।
হ্যাঁ, তাড়াতাড়ি ছবি বন্ধ করছে কেন?
আমার না।
ছবি। তুমি খাও। কথা। চেয়ারটা একটু সরান লাগবে। চা। এরকম মজাদার মজাদার রেসিপি পেতে হলে অবশ্যই পারুল আলমের কিচেন ওইটা ওইটা এই যে দর্শক বন্ধুরা, একদম সহজ করে আপনাদেরকে রেসিপিটা দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক করতে ভুলবেন না। কেমন হলো সেটা জানাবেন।